ভারতীয় সংস্কৃতির শিক্ষা দিচ্ছে ঘারমোড়ার এক গ্রামীণ স্কুল। মাত্র বছর খানেকের মধ্যেই 300-এরও অধিক ছাত্রছাত্রীর সংখ্যা জোগাড় করতে পেরেছে সরস্বতী বিদ্যানিকেতন। অখিল ভারতীয় বিদ্যার্থীর পরিষদের অধীনে বিদ্যা ভারতীর দ্বারা পরিচালিত সরস্বতী বিদ্যানিকেতন গ্রামের দুস্থ ছাত্রছাত্রীদের জন্য একটি সুশৃঙ্খল ও নিয়মানুবর্তিতার নিদর্শন। নামমাত্র ফিসের মাধ্যমে গরিব ছাত্রছাত্রীদের ভর্তির সুযোগ করে দেওয়া হয় এই স্কুলে। সনাতন ধর্ম ও ভারতীয় সংস্কৃতির শিক্ষা দেওয়া হয় এই স্কুলে। সংস্কৃত গীত ও শ্লোকের মাধ্যমে ছাত্রছাত্রীদের শিক্ষা প্রদান করা হয়। প্রায় 10 জন শিক্ষকের দ্বারা পরিচালিত স্কুলটি খুব অল্প দিনের মধ্যে খুব সুনাম অর্জন করেছে। সকালে স্কুল শুরু হওয়ার সময় প্রার্থনা চলাকালীন একটি অপূর্ব পরিবেশের সৃষ্টি হয়। শিলচর থেকে সাংবাদিক রাজুদের রিপোর্ট আপনারা দেখছেন NE 24 চ্যানেলে। ভয়েসে স্বর্ণালী মিশ্র।
অন্তর্ভুক্ত স্কুল সরস্বতী বিদ্যানিকেতন। আমরা বিদ্যাভারতীর সাহায্যে এই স্কুলটা আরম্ভ করতে পেরেছি, কেননা আমাদের এই ঘারমোড়া জিপি অনেক অনেক বড় জিপি, অনেক পপুলেশন এখানে। এখানে অনেক ছাত্রছাত্রীরা, আমাদের ঘারমোড়া কালীবাড়ি হাই স্কুল একটি আছে এখানে, সেটাতে সব ছাত্রছাত্রী রাখার মতো সেখানে বসার কোনো ব্যবস্থাও নেই বা ঘরেরও অসুবিধা, যার কারণে আমাদের এই ছেলেমেয়েরা বাইরে জামিরা বাজার, ঘারমোড়া বাস স্ট্যান্ডে যেতে হয় বা গার্জেনটেরও অনেক অসুবিধা হয়, কেননা আমাদের গ্রাম এলাকায় আর এই পিওর জিপিটাই আমাদের গ্রাম বা প্রায় প্রায় 75% লোক কৃষিজীবী এখানে। তাই এই আমাদের এই পাড়া প্রতিবেশী অঞ্চলের সূক্ষ্ম চিন্তাধারা নিয়ে আমরা এই স্কুলটা আরম্ভ করেছি, যাতে আমাদের ছেলেমেয়েরা আমাদের এখানেই পড়তে পারে, অল্প খরচের বিনিময়ে তারা এখানে পড়তে পারে। এবং বিশেষ করে আমরা বিদ্যাভারতী অখিল ভারতীয় শিক্ষা প্রতিষ্ঠানের সহযোগিতায় আমরা স্কুলটি গড়ে তুলতে পেরেছি, আরম্ভ করতে পেরেছি। বিগত এক বছর ধরে স্কুলটি চলছে। আমাদের স্কুলে প্রথম বছরেই 214 জন ছাত্রছাত্রী ভর্তি হয়েছে এবং 14 জন শিক্ষক শিক্ষয়িত্রী এই স্কুলে কাজ করে আসছে।
কত ক্লাস পর্যন্ত, কোন ক্লাস পর্যন্ত আছে?
আমাদের স্কুলটি দেখেন, সরস্বতী বিদ্যানিকেতন একটি বাংলা মাধ্যম স্কুল। এই স্কুলে অঙ্কুর থেকে নবম শ্রেণী পর্যন্ত পাঠদান করা হয়। আর এই বছর প্রায় 100-র মতো ছাত্র অ্যাডমিশন হয়ে গেছে। আশা করছি আরও প্রায় মিনিমাম 50-60 জনের মতো ছাত্রছাত্রী আসবে, বা অনেক গার্জেনের সঙ্গে যোগাযোগ, অনেক গার্জেন যোগাযোগ করেছে আমাদের সঙ্গে ভর্তির ব্যাপার নিয়ে।
আপনাদের যে এই ঘারমোড়াতে যে সরস্বতী বিদ্যা নিকেতন, এই স্কুলটা খোলার মানে মুখ্য উদ্দেশ্যটা কি?
দেখেন, এই স্কুলটি খোলার মুখ্য উদ্দেশ্য হলো, আমরা এখানে প্রায় সবাই হিন্দুভাষী মানুষ, আর ছাত্ররা প্রায় সবাই হিন্দু, আর যার জন্য বিদ্যাভারতী ফুললি এটা হিন্দু সংস্কৃতি নিয়ে স্কুলটা আরম্ভ হয়েছে, বা এখানে বিভিন্ন ধরনের হিন্দুর সময় হিন্দুর ধর্মের, ভারতবর্ষের আদি সংস্কৃতি যেটা হিন্দু ধর্ম যেটা, সেটা এই সনাতন ধর্মটা, সেটা বাঁচিয়ে রাখার জন্য আমরা এই স্কুলটি আরম্ভ করেছি।
আপনার নামটা কি?
আমার নাম শ্রী অসিত দত্ত।
আপনি স্কুলের কি?
আমি স্কুলের প্রধান আচার্য।
আচ্ছা, আচ্ছা, উনি কে?
উনি আমাদের এই ম্যানেজিং কমিটির, স্কুল ম্যানেজিং কমিটির সভাপতি মাননীয় তপন দাস মহাশয়। এবং আমার ডান দিকে যিনি আছেন, উনি আমাদের এই পরিচালনা সমিতির সাধারণ সম্পাদক মাননীয় শ্রীযুক্ত কল্পায়ন দাস মহাশয়।